তো বোঝা গেল যে এই বিষয় নিয়ে কোনো শোরগোল করার কোনো বিষয় নয় রাজনৈতিকভাবে, এবং তারা যদি চায় সেই হিসেবে তাদেরকে দিতে হবে। কারণ ভাই, আমরা লক্ষ্য করি, যদি মনে করেন এখন আমাদের দেশে একটা জিনিসের চালের সংকট শুরু হয়েছে, এখন আমরা ভারতের কাছে চাল তাদের চাইলাম যে আমাদের কাছে কিছু চাল রপ্তানি করেন, তো এখন দেখা যাবে যে তারা মানবিকতার খাতিরে হইলেও চাওয়ার পরে তারা কিছু চাল পাঠাবে। তো সুতরাং তারা যদি চায় তবে তারা এটা পেতেই পারে, এ জায়গায় কোনো দোষের কিছু নাই। যারা এটা দোষ ধরে ভাই, এই একটা সিজন হয়তো যাবে, যাওয়ার পরে পরবর্তীতে তো ইলিশ বাংলাদেশি খাবে। তত্ত্বাবধায়ক সরকার আসার পর থেকে ইলিশের দাম আরো আগে যা ছিল বাজারে যাওয়ার পর দেখা যায় তার থেকে আরো বেড়েছে, এখন কেনারই কোনো অবস্থা নাই। তাদের বোঝা গেল যে তাদেরকে দেওয়ার পরে কোনো দামে কমতি হবে না, হয়তো হতে পারে, কিন্তু বৃহত্তর স্বার্থে বলা হয় যে বৃহত্তর স্বার্থে ক্ষুদ্রতার স্বার্থ ত্যাগ করো। তো বৃহত্তর স্বার্থে ইন্ডিয়া সে মাছ আমাদের কাছে ইলিশ মাছ পাবে। তো আজ নিউজ হয়েছে মানব জমিনে, তো দেখেন যে দেশ কোথায় গিয়েছে, এ বিষয়ে একটি লক্ষণীয় যে নিউজ হওয়ার পরে যে ভারতে ইলিশ রপ্তানি প্রসঙ্গে যা বললেন উপদেষ্টা। ভারতে ইলিশ রপ্তানি অনুমোদন প্রসঙ্গে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আখতার বলেছেন, গতকাল যেটা করেছে সেটা বাণিজ্য মন্ত্রণালয় করেছে। ভারতের যারা মৎস্য ব্যবসায়ী এবং বাংলাদেশের যারা মৎস্য ব্যবসায়ী, তাদের একটা অনুরোধ প্রেক্ষিতে এটা বাণিজ্য মন্ত্রণালয় অনুমোদন করেছে। এর সঙ্গে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের কোনো সম্পর্ক নেই। সুতরাং এর মাধ্যমে বোঝা যায় যে এটা একটা বাণিজ্যিক সম্পর্কের ভিত্তিতে তাদেরকে মাছ দেওয়া হচ্ছে। এবং তিনি আরো বলেন, মৎস্য সচিব আরো বলেছেন যে আমাদের কমিটমেন্টটা এখনো আছে, আমাদের কমিটমেন্টটা এখনো রয়েছে, আমরা বাংলাদেশের মানুষের ইলিশের প্রাপ্যতা যাতে নিশ্চিত করতে পারি। একটা দাম, যেটা আপনারা বলছেন যে দাম বেড়ে গিয়েছে, আমার মনে হয় এটা মিডিয়া বলার কারণে আরো বেড়ে যাচ্ছে। এখনো মাছটা যায়নি, এইমাত্র অনুমোদন হয়েছে। সুতরাং বোঝা গেল যে বাংলাদেশের স্বার্থান্বেষী যে ব্যবসায়ী রয়েছে, মুনাফাখোর যারা রয়েছে তারা ইতিমধ্যে কিন্তু ভাই ইলিশের দাম অনেক বৃদ্ধি করে দিয়েছে। সুতরাং তাদেরকে আমাদের ফোর্স করা উচিত এবং তাদেরকে ধরা উচিত যে তারা এগুলো কেন করছে। এর আগে গত শনিবার আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ভারত 3 টন ইলিশ রপ্তানির অনুমোদন দেয় সরকার। ভারতে 3 টন ইলিশ রপ্তানির অনুমোদন দেয় সরকার। এর আগে ভারতে 3000 টন ইলিশ রপ্তানির অনুমোদন দেয় সরকার। বাণিজ্য মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়। সুতরাং মৎস্য অধিদপ্তর বা মৎস্য উপদেষ্টা তাদের কোনো কাজই নেই, কারণ এটা বাণিজ্য মন্ত্রণালয়ের কাজ, আর বাণিজ্য মন্ত্রণালয় তারা বাণিজ্যিক সম্পর্কে কাজ করে। সুতরাং এ স্থানে অন্য কিছু বলা নাই। সুতরাং এটা সম্পূর্ণ বাণিজ্যিক একটি সম্পর্ক, এখানে কোনো রাজনীতি নাই, কোনো অনুষ্ঠান নাই, কিছু নাই, বরং তাদের কাছে আমরা বিক্রি করব, যার বিনিময়ে আমরা কিছু অর্থ পাবো এবং তারা আমাদের কাছে কিনে নিবে এবং তারা আমাদের কাছে আওয়ামী লীগ সরকার যেরকমের তারা ফ্রি ফ্রি দিত, এটাও তত্ত্বাবধায়ক করবে না, বরং তারা এটা বিক্রি করবে। তো আজ এই পর্যন্তই। তো প্রিয় দর্শক, আপনাদের যদি আমার ভিডিওটা সামান্য ভালো লাগে এবং আমি যদি পরিশ্রম করেও থাকি একটু, তো আমাকে সাপোর্ট করার জন্য আপনারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটিকে এবং লাইক করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওটি পাবলিশ করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আসসালামু আলাইকুম।